স্কুল চলে না মেয়ে নাচানো ছাড়া, ষোলোই ডিসেম্বর চলে না মেয়ে নাচানো ছাড়া, ছাব্বিশে মার্চ চলে না মেয়ে নাচানো ছাড়া, একুশে ফেব্রুয়ারি চলে না মেয়ে নাচানো ছাড়া। দিবসই হারাম, দিবস শিরক। ষোলো ডিসেম্বর শিরক, ছাব্বিশে মার্চ শিরক, একুশে ফেব্রুয়ারি শিরক, জন্মদিবস শিরক, মৃত দিবস শিরক। কোনো দিবসই নাই দুনিয়াতে, মাত্র দুই দিন, ঈদুল আজহার, ঈদুল ফিতর। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সফর থেকে আসছিলাম, আল্লাহর নবী বললেন থামো, মদিনায় সকালে প্রবেশ করব, এখন নয়। তখন জাবের বললেন, আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেওয়া হোক। আল্লাহ রসুল বললেন, তুমি নতুন বিবাহ করেছ, কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছ? আমি কুমারী মেয়ে বিবাহ করিনি, তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি। আল্লাহর নবী আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন রয়েছে। আকরাহনা তাজাওয়াজা মিসলাহুন্না, তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে। তাদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লে তুয়াল্লিমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। এক, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তুয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। কম বয়সের মেয়ে হলে শিষ্টাচার শিখাতে পারতো না, আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, ওরে তুরাজ্জালাহুন্না, যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দিতে পারে। মা মানে এক, বিদ্যা শিখাবে, দুই, শিষ্টাচার শিখাবে, তিন, পরিপাটি করে রাখবে, চার, পাহারা দিবে। মেয়ে তো এখন ঘুরে বেড়াচ্ছে ফ্যাশন বোরকা পরে, মা কি পাহারা দেয়? ও মা ওর বাপে বিবাহ দিয়েছে তাই স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়েছে, সেই জন্য মা। কে বলেছে ও মা? মা তো পাহারাদার, মা তো হলো পাহারাদার। আমি কম দুঃখে বলিনি ওকে খালা বলো, মা বলিও না, ও মায়ের যোগ্যতা রাখে না। ও মা তো অবশ্যই, মা তো একশো একশো, এখান থেকে তো ফিরে আসার কোনো পথ নাই। নিরুপায় হয়ে বলেছে যে তুমি একে মা বলিও না, খালা বলো।
কেন দায়িত্ব পালন করেনি? তুমি তোমার আব্বাকে চাচা বলো, তোমার আব্বা দায়িত্ব পালন করেনি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালু জালিসি সালেহ সাওয়ে কা সাহেবিল মিসকা হামিলিল কিরে। পৃথিবীর মানুষ শুনে রেখো, ভালো সঙ্গীর উদাহরণ আর মন্দ সঙ্গীর উদাহরণ। পৃথিবীর মানুষ শুনে রেখো, ভালো সঙ্গীর উদাহরণ আর মন্দ সঙ্গীর উদাহরণ কামারের মতো আর আতরওয়ালার মতো। আপনার ছেলের বন্ধু যদি আতরওয়ালা হয়, তাহলে আতরওয়ালা আপনার ছেলেকে আতর এমনিতেই দিবে, নইলে আপনার ছেলে কিনে নিবে, নইলে তার পাশে থাকলে সুগন্ধি পাবে। তার মানে আপনার ছেলের বন্ধু যদি ভালো হয় ছেলে ভালো হবে, আপনার মেয়ের বান্ধবী যদি ভালো হয় আপনার মেয়ে ভালো হবে, আপনার ছেলের হাতের মোবাইলটা যদি ভালো হয় তাহলে আপনার ছেলে ভালো হবে। আপনার ছেলের সবচেয়ে কাছের বন্ধু হলো মোবাইল, আপনার মেয়ের সবচেয়ে কাছের বান্ধবী হলো মোবাইল। এ মানুষকে ধ্বংস করেছে, জাতিকে ধ্বংস করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি আশঙ্কা করে যাচ্ছি আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। আমি জাতির সামনে আশঙ্কা করে যাচ্ছি আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। যেটা দিন রাত মানুষ গোপন পাপে লিপ্ত, ওই ঘরে তুমি দেখো ল্যাংটা মেয়ে মোবাইলে, ওই ঘরে তোমার বোন দেখে ল্যাংটা মেয়ে মোবাইলে, ওই ঘরে তোমার মা দেখে, ওই ঘরে তোমার বাপ দেখে, পুরো বাড়িটা জেনাই সয়লাব, জেনার বন্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইনানে তাজনিয়ানে জেনা হুমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, ওলো জেনানে জেনা হুমাল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াত জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, ও রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কালব তাতামান্না তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেলার নেশালা নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো সব মাধ্যম জেনার। বড় মোবাইলের অবস্থা তুমি জানো, তোমার মা ওখানে, তোমার বাপ এখানে, তোমার বোন ওখানে, তুমি এখানে। বলো তো জাতি আর কি করে টিকতে পারে? ভূমিকম্প তো হবেই। তিনটা কারণে ভূমিকম্প হবে। এক, মানুষ যেদিন নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে, প্রায় সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে। অতএব ভূমিকম্প স্বাভাবিক। তিন, ওরা যারা ববিল মাজিব, বাদ্যযন্ত্র যেদিন প্রকাশ পাবে, বাদ্যযন্ত্র সব দোকানেই চলে, সব মোবাইলেই চলে, সব জায়গাতে চলে। বাদ্যযন্ত্র চিরদিনের জন্য হারাম। আপনার বন্ধু, ছেলের বন্ধু যদি কামার হয়, কর্মকার, পাশে বসে থাকে, আগুন ছিটে আসলে কাপড় জ্বলে যাবে। যদি আগুন ছিটে না আসে তো ধোঁয়া আসবে নাকে মুখে, কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া আসবে না, এই কথা যেমন মিথ্যে, আপনার ছেলের বন্ধু খারাপ, আপনার ছেলে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যা। কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না, এই কথা যেমন মিথ্যে, আপনার মেয়ের বান্ধবী খারাপ, আপনার মেয়ে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যা। সম্মানিত দিনী ভাই বোন, পরিবারকে বাঁচাতে হলে আপনাকে শক্ত হতে হবে যে কোনো মূল্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের উপরে খুব শক্ত হওয়ার জন্য জোরালোভাবে আদেশ করেছেন, পরিবারকে ভালো মানের শিক্ষা দেওয়ার জন্য আদেশ করেছেন। আপনি আপনার পয়সা খরচ করবেন ছেলে মেয়ের পিছনে। জাতিকে বাঁচাতে হলে ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে হবে জাতির কল্যাণে। সম্মানিত দিনী ভাই বোন, জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি হওয়ার কারণে আপনারা পরিবেশ পরিস্থিতি কন্ট্রোল করতে পারছেন না, এরপরে দীর্ঘ সময় ধরে বসে আছেন। আমি আপনাদের শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের। আমি মুখে জাতির কল্যাণ চেয়েছি, মিডিয়ায় চেয়েছি, কলমে চেয়েছি। আব্দুল্লাহর বই আছে আজকে মনে হয়, কি বইয়ের নাম? আল্লাহর পথে যাত্রা। দেখো খোঁজ আছে, আল্লাহর পথে যাত্রা। আর আরও যেগুলো আছে, আমি যেগুলো বক্তব্য দিচ্ছিলাম, উপদেশ বই আছে, নামাজের উপর বই আছে, আর ওই আলিতে পত্রিকা আমার পক্ষ থেকে একটা ফ্রি আছে, আমি কিনেছি তোমাকে ফ্রি দেওয়ার জন্য। একটা কিনলে একটা ফ্রি পাওয়া যায়। আর যেসব বই পুস্তক আছে সব সব কিছু বই পুস্তক সংগ্রহ করেন। আর জামিয়া সালাফে ভর্তির তারিখ হচ্ছে পহিলা জানুয়ারি। জাতির জন্য আমি কলমে মিডিয়ায় শিক্ষা মানে খিদমত করতে চাই। অতএব সকল দিনই ভাই বোনকে আজকের আলোচনা মেনে চলার জন্য আবদুল্লাহ যে পরামর্শ দিয়েছে, আব্দুর রহিম যে পরামর্শ দিয়েছে, সেগুলি মেনে চলার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। পরিবারের উপর শক্ত কঠোর হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। এই পর্যন্ত বলে কয়েকটা জিজ্ঞাসার উত্তরে চলে গেলাম। ওয়াজের কমিটি ওয়াজের মাঠের পাশে দোকান বসার ব্যবস্থা করে দিলে দোকান তো বসবেই, ঠিকই বলেছ, এটা যেন না হয় তার ব্যবস্থা করতে হবে। রূপগঞ্জ নারায়ণগঞ্জ জামিয়া সালাফের ভর্তি কবে? পহিলা জানুয়ারি। ডিসেম্বরের এক তারিখ থেকে ফরম বিতরণ চলছে। ভর্তির তারিখ পহিলা জানুয়ারি। দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, শিরকমুক্ত প্রতিষ্ঠান, বিদাতমুক্ত প্রতিষ্ঠান, দলমুক্ত প্রতিষ্ঠান, সংগঠনমুক্ত প্রতিষ্ঠান, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, বিশাল প্রতিষ্ঠান, দলমুক্ত, সংগঠনমুক্ত, শিরকমুক্ত, বিদাতমুক্ত, হিংসামুক্ত।
নির্বাচনে শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমি আপনাদের আন্তরিকভাবে কল্যাণ কামনা করি। আল্লাহ আমার দিনী ভাই বোনেরা এসেছে তোমাকে সন্তুষ্ট করার জন্য। মানুষের কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, তুমি সর্বশক্তিমান, তুমি তাদের মাফ করো, তুমি তাদের ক্ষমা করো। আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আমাদেরকে, আমাদের ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার সুযোগ করে দাও। তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। চাঁদা আদায় করবেন কেন? মানুষ বাড়ি ঘর করে চাঁদা আদায় করতে যান কেন? এই ছেলে, ভিক্ষা করে খাবা বেটা, বাপ বেটা ভিক্ষা করে খাও, চাঁদা তোলো কেন? মানুষের উপরে রাহাজানি করো কেন? জুলুম করো কেন? ব্যবসায়ীর কাছে টাকা নিতে যাও কেন? ব্যবসা করে তোমার বাপকে তোমার মতো শয়তান বাজে ছেলেকে টাকা দেওয়ার জন্য? তুমি তো একটা চোর, তুমি জাতির জন্য ভারী, তুমি পশু, তুমি প্রাণী, তুমি কুকুর শৃগালের মতো একজন ব্যবসায়ীর দোকানে গিয়ে ক্ষমতা দেখাও কেন? কে তোমাকে দল করতে বলেছে? কে তোমাকে এগুলো করতে বলেছে? কখনো নয়। নব্বই সাল থেকে বলে আসছি, উপার্জনের পথ চারটে। এক, দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ। দুই, জমি চাকরি, পঁচিশ দিনে বেতন শেষ। তিন, জমি চাষ, সমান সময় আর না হয় লস, সমান সমান আর না হয় লস। চার, ব্যবসা। তখন আল্লাহ রসুল বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা জান্নাতের নবীদের সাথে থাকবেন। নবীদের সাথে সহজেই থাকা যায় না। একজন সাহাবী রাতে রাসূলের কাছে অজুর পানি নিয়ে গেছেন আর মেশক। আল্লাহ রাসূল খুশি হয়ে গেছেন, খুশি হয়ে গিয়ে বলছেন, সালমা শেতা, তুমি কিছু চাও? যা চাও চাও। খুব খুশি আল্লাহ রাসূল। তখন সাহাবী বলছেন, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রসুল বলছেন, আওয়া গায়রা জালেক, না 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 না, এটা নয়, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। তখন সাহাবী বলছেন, হুয়া দাকা, ওটাই চাই, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, আইনি বেকাসরাতি সুজুদ আলা নাফসিক, বেশি বেশি রাতে সালাত আদায় করে আমাকে সাহায্য করো, আমি কাউকে সাথে জান্নাতে নিয়ে থাকতে পারবো না।
আমাকে সাহায্য করো, কি তাহাজ্জুদ পড়ো, তাহলে আমি চেষ্টা করব তোমাকে সাথে নিয়ে থাকার। তাহাজ্জুদ ছাড়া মুখের ওপরে একজন খাদেম রাসূলের সাথে থাকতে চাইলেন, আল্লাহ রাসূল তা গ্রহণ করলেন না, না করে দিলেন। আর সত্যবাদী ব্যবসায়ী নবীগণের সাথে থাকবেন জান্নাতে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। শুধু তিনি বলেননি মুহাম্মাদের সাথে থাকবেন, তিনি বলেছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে থাকবেন, নূহ আলাইহিস সালামের সাথে থাকবেন, ঈসা মুসার সাথে থাকবেন, সকল নবীদের সাথে থাকবেন, সত্যবাদী সমাজে যারা তাদের সাথে থাকবেন, শহীদ সমাজে যারা তাদের সাথে থাকবেন। ব্যবসা কি জিনিস? জুয়া চুরি করো কেন? চাঁদা উঠাও কেন? যারা আমার সামনে আছো, অনলাইনে পৃথিবীর যেখানে যারা আছে, এই বক্তব্য যেখানে যখন যে শুনবে, সকল দিনী ভাই বোনকে বলছি, জুয়াচুরি থেকে বেঁচে থাকো, জুলুম থেকে বেঁচে থাকো, চাঁদাবাজি থেকে বেঁচে থাকো, ভিক্ষে করে খাও। মানুষকে দাপট দেখিয়ে চাঁদা উঠাও কেন? কেন উঠাবা? ব্যবসায়ীর রাস্তা ঘুরতে হবে কেন তোমাকে? বিত্তশালীর বাড়িতে গিয়ে তোমাকে আক্রমণ করতে হবে কেন? তুমি হায়ানা, তুমি কুকুর, তুমি শৃগাল, তুমি বাঘ ভাল্লুক, তুমি পশু প্রাণী। ভিক্ষা করে খাও বেটা, ভিক্ষা করে খাও, উপার্জনের শেষ পথ। এক দিন মজুরি, দুই চাকরি, তিন জমি চাষ, চার ব্যবসা, পাঁচ ভিক্ষা। ভিক্ষা করে খাও, শেষ পথ। চাঁদা উঠাও কেন? চাঁদাবাজি করো কেন? কাজ পাও না, ভিক্ষা করো। ট্রেন স্টেশন আছে, বাস টার্মিনাল আছে, ও তো এতে চলে যাও, কমলাপুরে চলে যাবা সকালে, সারাদিন বাপ বেটা ভিক্ষা চাইবে, এইভাবে মানুষে দিবে। কেন তুমি জুলুম করো মানুষের উপরে? কি বুঝাতে চাও তুমি যে ওরা খেয়েছে পনেরো বছর আমরা খাবো না? এ তোমার কোন স্বভাব? বেয়াদব, ফেজলামি করো, মানুষের টাকা এভাবে জোর করে জুলুম করে খাবা? তুমি জাতির জন্য বোঝা। তোমার বাপের তোমাকে মানুষ করাই ভুল হয়েছে, তোমার বাপের তোমাকে এইভাবে বড় করাই ভুল হয়েছে, তোমার বাপই দোষী। তোমার বাপ তো তোমাকে কিছু শিখাতে পারেনি, বাপ বেটা পশু প্রাণীর মতো হয়ে গেছে। নইলে এমন হলো কেন? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। শোনন সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফালইহসিন ইসমাহু, ছেলে মেয়ে লালন পালন করতে হবে আদর্শ পরিবার।
ছেলে জন্ম নিলে একটা সুন্দর নাম রাখতে হবে, এটা বাপের জিম্মেদারি। নামটাই খারাপ, নাম এত বড় কেন, চোদ্দ লাইনে কেন, পীর নাকি? একবারে বলতে বলতে বলছে গাউসে আজম, তার বলছে অমুক বড় পীর। এ কি, ওই পীরও জানে না ঘটনা কি। যেই পীরের সাথে লম্বা নাম লাগানো আছে ও পীরও জানে না ঘটনা কি। সব শয়তানি। তো তোমার বাপ তোমার নামটা কি রাখতে হবে এটাই তো তোমার বাপ জানে না, তোমার মাও জানে না। দুইজনের জীবনই গরু ছাগলের মতো। তুমি কষ্ট নিও না, তোমার মা।